এক বোন পৃথিবী ছাড়ার আগে একটা চিরকুটে লিখে গেছে, আমার স্বামীর মতো ছেলে প্রতিটা ঘরে ঘরে জন্ম হোক, তবে কোনো বোনের স্বামী না হোক। কতটা আফসোস নিয়ে, অভিযোগ নিয়ে মানুষ এমন কথা বলতে পারে তা ভাবনাহীন। আমি মা ভক্ত পুরুষদের ঘৃণা করি, কারণ তারা মেরুদণ্ডহীন কাপুরুষ। যে পুরুষ মায়ের কথায় স্ত্রীকে ত্যাগ করতে পারে, অত্যাচার করতে পারে, সেই পুরুষই হয়। মনে রাখবেন, আপনার মা আপনাকে জন্ম দিয়েছে ঠিকই, তবে সারা জীবন আপনার মা আপনার সুখে দুঃখে পাশে থাকবে না। আপনার মার সাথে আপনার রক্তের সম্পর্ক, আর আপনার বউয়ের সাথে আপনার আত্মার সম্পর্ক। আপনার জন্য একটা মেয়ে তার নিজের সব ছেড়ে আসে আপনার সংসার গোছাতে, আপনার সংসারে কাজ করতে, আপনার সেবা যত্ন ভালোবাসতে, আপনার পরিবারকে সেবা করতে, আপনার বাবাকে আপনাকে বাবা ডাক শোনাতে, নিজের জীবন বিপন্ন করে, নিজের সৌন্দর্য নষ্ট করে। একবার কি ভেবে দেখেছেন আপনার বউ আপনার জন্য কি ত্যাগ করে এসেছে? কখন কি জিজ্ঞেস করেছেন উনি ক্লান্ত কি না, ওনার কিছু লাগবে কি না, ওনার পছন্দ অপছন্দ? ভালোবাসে মাকে কিছু দিতে পারেন, কিন্তু বউকে দিতে পারেন না। মা অসুস্থ হলে মাকে সেবা করতে পারেন, তবে বউয়ের সেবা করতে পারেন না। বউয়ের সেবা করতে পারেন না। মায়ের হাতে খরচের টাকা দিতে পারেন, তবে বউয়ের হাতে দিতে পারেন না। মাকে সব দিতে পারেন, বউয়ের বেলায় হিসাব কষেন। কি আজব পৃথিবী! আপনাদের আর হিসাব নাই, তাই না? যে মেয়েটা আপনার পরিবারের সংসার সামলাতে হিমশিম খায়, পিরিয়ডের তীব্র ব্যথা নিয়েও আপনাদের সামনে হাসি, নানা বাহারি খাবার এনে দেয়, সেই মেয়েটাকে কি কখনো বলেছেন আজ তুমি রেস্ট করো?